আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকাল সকাল এতটা হাড় কাঁপানো শীত লাগলো বাজারে গিয়ে। এই যে মটরশুঁটি, সিম, ফুলকপি নিয়ে আসছি। আর এখন একটু ঘন শীতে এই সমস্ত খাবার দাবার ভালো লাগে। তো মটরশুঁটি নেব, সিম নেব, আলু নেব, ফুলকপি নেব, নিয়ে সবগুলো কেটে দিয়ে ফ্রেশ করে তারপর একটা রান্না বান্না করব। আপনারা যে যেখানে থাকেন সেইখানে শীতের কি অবস্থা, ঢাকায় একটু কম, আপনাদের এদিকে কি অবস্থা কমেন্টস করবেন। জানি অনেক শীত পড়েছে, রোদের দেখা নেই সকাল থেকে। গতকাল রাত থেকেই হিমেল হাওয়া বইছে অনেক। কি আর করার, এই শীতে কাজ, খাওয়া দাওয়া, অন্যান্য সব কিছু তো আর বসে থাকবে না, কষ্ট হলেও করতে হবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, পরিবেশ পরিস্থিতি অনুকূল নিয়েই চলতে হবে আমাদের। আর এই সময় বয়স্ক মা বাবা, ছোট ছোট বাচ্চা সোনামণিদের একটু বেশি বেশি যত্ন নিতে হবে, তা না হলে ঠান্ডা কাশি জনিত রোগে আক্রান্ত হয়ে একদম অসুস্থ হয়ে যাবে। তো সেদিকে খেয়াল নেবেন। জানি আপনারা খেয়াল নেন, তবুও বললাম, কি আর বলবো বলুন। এতটা হাড় কাঁপানো শীত পড়ে গেছে হঠাৎ। ঢাকায় তো শীত ছিলই না, এই যে আজকে একটু শীত বুঝতেছি যে হাড় কাঁপানো, সামনে হয়তো আরও শৈত্যপ্রবাহ পড়বে। তো যাই হোক, দেখুন আমি এইখানে ফুলকপিগুলো ছোট ছোট করে কেটে নিয়ে ধুয়ে ফ্রেশ করে আসছি ভাজি করার জন্য। অল্প করে তেল দিয়েছি, তেলের উপরে জিরা আর শুকনা মরিচ ফোড়ন দিয়ে নিলাম। এখন এই কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি এর সঙ্গে। আর সব কিছু মশলাপাতিও অল্প অল্প করে দিয়ে একটা ভাজা করব। আর এর সঙ্গে আরও অন্যান্য কিছু আছে শীতের মধ্যে খাওয়া যাওয়া জমে যাওয়ার মতো। তো এর ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিব হলুদ পাউডার, মরিচ পাউডার, ধনিয়া পাউডার, জিরা পাউডার দিয়ে ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে একদম অল্প সময়ে ভাজাটা করতে পারবো। সবগুলো দেওয়া হয়ে গেছে। এবারে ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে ভাজিটা কমপ্লিট করব। এতটা ঘন শীত পড়েছে, যারা ড্রাইভ করবে তারা একটু সাবধানে করতে হবে, না হয় কুয়াশায় অন্ধকার হয়ে যায়। এই হলো আমার ফাইনাল লুক। সিম দিয়ে, আলু দিয়ে, মটরশুঁটি দিয়ে ভাজা, ফুলকপি দিয়ে, সঙ্গে পাতলা ডাল, এর সঙ্গে আছে গরুর গোশ।
আর আছে সঙ্গে সাদা ভাত, আর এর সঙ্গে আছে এই ঠান্ডার উপযোগী খাবার খিচুড়ি, কালারফুল হলুদ রঙের। তো এই তো শীতের মধ্যে খাবার দাবার জমে যাবে। প্রথমে গরুর গোশ খিচুড়ি দিয়ে খেয়ে নেব। তো খিচুড়ি যেদিন রান্না হয় সেদিন ভাতও লাগে, কারণ একবারে খিচুড়ি খেয়ে তৃপ্তি হয় না, সঙ্গে একটু ভাত ডাল ভাজা হলে ভালো হয়। আর দেখুন আমার ছোট ছেলে আমার পাশে বসে খাবার দেখছে, ওর কোনো খাবার আছে কিনা। এখানে ওর কোনোই খাবার নেই, তবুও আমি খেলে ওর পাশে বসতে হবে, এটা একেবারে ওর বাঁধা নিয়ম। অন্য কোনো সদস্যর বেলায় ওইটা করে না, শুধু আমার বেলায়। তারপরও আমি ওরে আমার খাবার থেকে যদি দেই একটু উঠিয়ে, ও কিন্তু খায় না, কারণ ঝাল যে, ওকে তো সেদ্ধ খাবার খাওয়াই। ওর মন রক্ষার্থের জন্য একটু খাবার প্লেটের পাশ থেকে কিছু দেই, মাছ গোশ, কিন্তু ও খায় না। তো খেয়ে নিচ্ছি গরম গরম খিচুড়ি, গরুর মাংস, সাদা ভাতের সঙ্গে ভাজি ডাল। ও আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টস করবেন, কার এলাকায় কেমন শীত প্রিয় ভিউয়ার্স। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আপনারা ভালো থাকবেন, এই শীতে বাড়তি যত্ন নিয়ে থাকবেন, সবাই সবার খোঁজ খবর নেবেন। আশেপাশে অনেক লোক না খেয়েও আছে, এই বাড়ির শীতের জন্য কাজকর্ম নেই, তাদের প্রতি খেয়াল নেবেন। আমরা আমাদের জায়গা থেকে যার যে সামর্থ্য আছে সেইটা নিয়েই আমরা সবাই সবার পাশে দাঁড়াবো। অনেকের ঘরে পুরানো লেপ কাঁথা রয়েছে, আপনার বাড়ির দারোয়ান, তারপরে আশেপাশের লোক, হেল্পিং ম্যানগুলোর যার যা লাগে সাধ্যমতো একটু কুশল বিনিময় করে দিয়ে দিবেন, তাতে ওদের কিছুটা হলেও কষ্ট দূর হবে। কেউ তো আর কারো কাছে হাত পেতে চেয়ে নেবে না, এগুলো কুশল বিনিময়ের মাধ্যমে উঠে আসে, তখন একটু হেল্প করা যায়, এই তো আর কি। যার যেমন আছে তাই নিয়েই তো দাঁড়াতে হবে, তাহলে না আমরা সবাই সবার প্রতি ভালোবাসার হাত বাড়াতে পারি এমনটা হলে। তো খেয়ে নিলাম খিচুড়ি গরুর গোশ, এবার সাদা ভাত নিয়েছি ডালের সঙ্গে। আর ডাল না হলে তৃপ্তি সহকারে খেয়ে হয় না আমাদের, তো আমাদের ডাল লাগবেই। তো ডাল নিয়ে খেয়ে নিচ্ছি, ডাল দিয়ে সবজি দিয়ে খেয়ে নেব।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো আবার পরের দিন অন্য কোনো রান্না খাওয়া দাওয়া নিয়ে। শীতের সময় সবাই একটু বাড়তি যত্ন নিয়ে থাকবেন, এই আর কি। মিশালি সবজিটা খেতে এত সুস্বাদু হয়েছে প্রিয় ভিউয়ার্স, শীতেই একমাত্র সব সবজি খেতে বেশি মুখে স্বাদ লাগে, কেন জানি আলাদা একটা বাড়তি নেয়ামত আল্লাহ পাকের। যেমন একদিকে শীত দিয়ে মানুষকে কাবু করে, অন্যদিকে খাওয়া দাওয়া এতটা তৃপ্তি কি বলবো। এই সবজি ভাজা আর ওই ডাল দিয়ে একদম মন ভরে খেয়ে নিলাম, কোনো রকম অনীহা অতৃপ্তি নাই। এরকম হালকা হালকা ভাজা আর ডাল, এইটা হইলেই খাওয়া হয়ে যায়। দেখুন আমি খেতে খেতে দ্বিতীয়বার ডাল নিয়েছি, এতটা খেতে সুস্বাদু হয়েছে। তো আজকের খাওয়া দাওয়া এই অবধি প্রিয় ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, ফিরে আসবো আবার। আল্লাহ হাফেজ।